গণেশ চতুর্থীর উৎসবের পরবর্তী পূর্ণিমা তিথি হল একটি বিশেষ তিথি, যেটি ভদ্রা পূর্ণিমা নামেও জনপ্রিয়। ভাদ্র মাসে পূর্ণিমা তিথি থেকে শুরু হয় পিতৃপক্ষ, তাই ভাদ্র মাসে পূর্ণিমা শ্রাদ্ধ পূর্ণিমা নামেও পরিচিতি লাভ করেছে। পুরো এক পক্ষ কাল ধরে চলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ পর্ব এবং সমাপ্তি হয় অমাবস্যায়, যা সাধারণত মহালয়া নামে পরিচিত। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই পূর্ণিমায় বিশেষ চারটি যোগ আছে। এই দিনে পালিত হবে বিশ্বকর্মা পুজো এবং হিন্দু ধর্মে পূর্ণিমা তিথি হল লক্ষ্মী নারায়ণের আরাধনা করার দিন। তার সঙ্গে পিতৃপক্ষে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করা হয়ে থাকে। সেই কারণে ভাদ্র মাসে এই পূর্ণিমা তিথি অত্যন্ত উল্লেখযোগ্য একটি দিন। সাধারণত বিশ্বকর্মা পুজো ভাদ্রপদ মাসের সংক্রান্তি অর্থাৎ মাসের শেষ দিনে পালিত হয়, কিন্তু এই বছর ভাদ্র সংক্রান্তি বিশ্বকর্মা পুজো, ভাদ্রপদ পূর্ণিমা, লক্ষ্মীনারায়ণ পুজো, চন্দ্রদেবের পুজো ও পিতৃপক্ষের শুভারম্ভ একই দিনে পড়েছে, তাই এই দিনটি আরও বিশেষ হয়ে উঠেছে। দু হাজার চব্বিশ সালের ভাদ্র পূর্ণিমা তিথি পড়েছে আগামী সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন আঠেরোই সেপ্টেম্বর বুধবার সকাল আটটা চার মিনিটে। বিশ্বকর্মা পুজো, সত্যনারায়ণ পুজো, লক্ষ্মী পুজো বা চন্দ্রদেবের পুজো আদি পালিত হবে সতেরোই সেপ্টেম্বর। কথিত আছে, ভাদ্র পূর্ণিমায় উপবাস পালন করে মহালক্ষ্মী ও নারায়ণের আরাধনা করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং পরিবারের সুখ শান্তি আসে। সতেরোই সেপ্টেম্বর চন্দ্রোদয় হবে সন্ধে ছটা তিন মিনিটে। যে সকল ভক্তগণ চন্দ্রদেবতার পুজো করতে চান তারা সন্ধে ছটা তিন মিনিটের পর পুজো করতে পারেন। ভাদ্র মাসে পূর্ণিমা তিথি থেকে শুরু হয় পিতৃপক্ষ। এই বছর পিতৃপক্ষ শুরু হবে সতেরোই সেপ্টেম্বর এবং তা চলবে দোসরা অক্টোবর মহালয়া পর্যন্ত। পরের দিন তেসরা অক্টোবর থেকে শুরু হবে দেবীপক্ষের শারদীয়া নবরাত্রি। ভাদ্র পূর্ণিমায় কী করবেন? ভাদ্র পূর্ণিমায় সত্যনারায়ণের ব্রত পাঠ করা ও শ্রবণ করা অত্যন্ত শুভ। এর ফলে পুণ্য লাভ হয় এবং সংসারের সুখ সমৃদ্ধির বৃদ্ধি ঘটে। এছাড়াও ভাদ্র পূর্ণিমায় অশ্বত্থ গাছের পুজো করলে শুভ ফল পাওয়া যায়, সংসারে সুখ শান্তি আসে। এই দিন থেকে পিতৃপক্ষের শুরু বলে পিতৃপুরুষদের নামে দান করলে তাদের আশীর্বাদও লাভ করা যায়। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।